দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, পাইবি না, পাইবি না, ঘুম সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায় আছেন মদিনা, ঠিক নাকি? তোর আমার আপন যিনি ঘুমায় আছেন মদিনা। মানবি সুন্নত, থাকবি উম্মত, ঠিক নাকি? মানবি সুন্নত, থাকবি উম্মত, রোজ হাশরে পাইবি তুই নবীজি শাফায়াত, নবীজি শাফায়াতে জান্নাতে হবে তোর ঠিকানা, ঠিক নাকি? এ বাবা, আল্লাহ রাসূল সিজদার ভিতরে পড়িয়া আল্লাহকে ডেকে ডেকে বলতেছেন, মালিক, আমার উম্মতের হায়াত দিয়েছো কম, নেকির পরিমাণ আল্লাহ বাড়াই দিতে হবে। আমার উম্মতেরা একটা নেক আমল করলে 10টা নেকি দিলে আল্লাহ চলবে না। আমার উম্মতেরা একটা কোরআনের অক্ষর পড়লে 10টা নেকি দিলে আল্লাহ চলবে না, আরো বাড়াই দিতে হবে। আমার নবী আপনা আমার জন্য কান্নাকাটি করতেছে। দেখছেন কিরকম নবী মায়া। এখন নবীর জন্য তো আমরা কাঁদি না। দেখলে নবী, দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, পাইবি না, পাইবি না, ঘুম সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায় আছেন মদিনা, ঠিক নাকি? তোর আমার আপন যিনি ঘুমায় আছেন মদিনা। মানবি সুন্নত, থাকবি উম্মত, ঠিক নাকি? মানবি সুন্নত, থাকবি উম্মত, রোজ হাশরে পাইবি তুই নবীজি শাফায়াত, নবীজি শাফায়াতে জান্নাতে হবে তোর ঠিকানা, ঠিক নাকি? হ্যাঁ, নবীর জন্যে গাছপালা, হরিণ পর্যন্ত কান্নাকাটি করছে। আমি আর আপনি তো নবীর জন্য মন কাঁদে না, মন কাঁদে না। নবীর জন্যে গাছপালা পর্যন্ত কান্নাকাটি করছে, হরিণ পর্যন্ত কান্নাকাটি করছে। ওদের তো কোনো হিসাব হবে না। হিসাব হবে, একটা গাছের হিসাব হবে, কি বলেন? হ্যাঁ, আর কিছুক্ষণ সময় চলবে, কি বলেন? যে বিষয়টি নিছিস শেষের দিকে যাবো ইনশাল্লাহ। আর কিছুক্ষণ চলবে, কি কয়? হ্যাঁ, খারাপ ঠেকতেছে। হ্যাঁ, এখন বলতে পারেন জবান দিয়ে চলে আসছে, হরিণ নবীর জন্য কাঁদে।
একটু বলবো, কি বলেন? বলবো? হ্যাঁ। এখন আপনি আমার 10টা নেকি দিবে একটা নেক আমল করলে। নবী করলে সিজদার ভিতর পড়ে আছেন, মাথা ওঠা নাই, 10 নেকি দিলে চলবে না। আমার উম্মতের আল্লাহ হায়াত দিয়েছে কম, নেকির পরিমাণ আল্লাহ আরো বাড়াই দিতে হবে। 10টা নেকি দিলে আল্লাহ চলবে না। বাবা, আল্লাহর হাবিব যখন কুরআনুল কারীম তেলাওয়াত করতেছেন নবী, আবু জেহেল পিছন দিক দেখা আয়েশা নবীর মাথার উপরে আঘাত করলেন। এ বাবা, নবীর মাথার উপর যখন আঘাত করলেন, নবীজির মাথা দেয়া রক্ত পড়া শুরু করে দিল। নবী এমন জোরে একটা চিৎকার মারলেন, ও চাচা, আপনি জানেন গো, আমার দুঃখনী মা দুনিয়ার ভিতরে নাই। আপনি জানেন আমার বাবা না, আপনি যে আমাকে মাথার ভিতরে আঘাত করলেন, আপনি জানেন গো, আমার মা আর বাবা দুনিয়ার ভিতরে জীবিত থাকলে আমার মাথার উপর আপনি আঘাত করতে পারতেন না। আমি হামজা হরিণ শিকার করার জন্য যখন জঙ্গলের ভিতরে গেলেন, দেখে হরিণ নড়াচড়া করে না, তীর মারল নড়ে না। আমির হামজা বলে, আহারে, আজকে তীর মারল হরিণ নড়ে না কেন? দেখি কাছে যাই। হরিণের কাছে যায়, দেখে হরিণের চোখের পানি ছেড়ে দিয়া দা দা করে খালি কান্নাকাটি করতেছে। ওই আমির হামজা বলে, এ হরিণ, কেন তুই কাঁদিস? চোখের পানি ছেড়ে দেখ, কান্নাকাটি করতেছ কেন? হরিণী আল্লাহকে বলতেছেন, আল্লাহ একটু জবানটা খুলে দাও, এ আমির হামজার সাথে একটু কথা বলি।
যা, আমি আল্লাহ তোর জবানটা খুলে দিলাম। হরিণী খালি বলতেছে, রে আমির হামজা, আমাদেরকে শিকার করতে হবে না, তীর মারতে হবে না, আমাদের নবীর খবর কি তোমরা নিয়েছো নাকি? কি খবর নিমু? আমার নবীর বাবা দুনিয়ার ভিতরে নাই, মা দুনিয়ার ভিতরে নাই। আর হামজা, হরিণী বলে, আমির হামজা, আমাদেরকে লইয়া যা, নবীর চেহারাটা আমি একটু দেখব। জানিস আমির হামজা, আমার নবীর মাথার ভিতর আবু জেহেল আঘাত কইরা মাথা আঘাত করছেন, মাথার ভিতর আঘাত করার কারণে মাথা ফেটে ঝর্ণার মতন রক্ত পড়তেছে। আমার নবীর বাবা জীবিত থাকলে কেউ আমার নবীকে আঘাত করতে পারতো না, কেউ পারতো না। এ আমির হামজা, আমাকে নিয়ে যা, আমাকে জব করে খাবি, তরকারি পাকাই খাবি, আমার কোনো আফসোস নাই। আমার নবীর খবর তুমি কি নিছ নাকি? এ বাবা, ওই আমির হামজা ওই হরিণীর কথা শুনে এরকম ভাবে বাড়িতে গেলেন। যাওয়ার পরে তীর যা আছে সব কিছু তার বিবির কাছে যে বললেন, এই যে তীর নাও, এই ধনুক নাও, এই যে সব কিছু নাও। হরিণ কি আপনি স্বীকার করেন নাই? না না, আবু জেহেল আমার নবীর মাথার ভিতরে আঘাত করছে, আঘাত করার কারণে আমার নবী মা মা বলিয়া কান্নাকাটি করতেছেন। আর আবু জেহেলের বাড়িতে আমির হামজা যে বলতেছেন, আবু জেহেল বাড়িতে আসনি, বাড়িতে আসনি? কহা কি হয়েছে? আমার ভাতিজার মাথার ভিতর তুমি আঘাত করছো। ওই আমির হামজা আবু জেহেলের মাথার উপর আঘাত করে বললেন, আমার ভাতিজাকে কেন তুমি আঘাত করো? ভাতিজা খালি বাপ দাদার ধর্ম ছেড়ে দেয়া, এক আল্লাহর দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়, এইখানে আঘাত করছি। আর এই ভাতিজা, এই আবু জাহেল, আমার ভাতিজাকে আর যদি কোনদিন আঘাত করিস, তোর গর্দান আমি আমির হামজা সরাইয়া দিব। এই মামা, আল্লাহ রাসূল দেখে একটা গাছের নিচে বসিয়া, মা নাই বাবা নাই, মা নাই বাবা নাই, বিনয় বিনয় ভাবে খালি কান্নাকাটি করতেছে আর বলতেছে, আল্লাহ, আমার গায়ের ভিতর রক্ত দেখা আল্লাহ তুমি রাগ হইও না, আমার গায়ের ভিতর রক্ত দেখা মালিক তুই রাগ হইস না, আমার চাচার উপরে আল্লাহ তুমি গজব নাজিল কইরো না। আল্লাহ হাবিব যখন গাছের নিচে বসিয়া বলতেছেন, আমার মা নাই, আমার বাবা নাই গো, আমার মা বাবা থাকলে আমাকে কেউ আক্রমণ করতে পারতো না। এ বাবা আমির হামজা নবীকে এইভাবে পিছন দিক দিয়ে দইরা বলতেছে, ভাতিজা আর কাঁদিস না, আর কান্নাকাটি করিস না। আল্লাহ রাসূল বলেন, ও চাচা, আপনি আমার সাথে ওয়াদা করেন, আপনি কি আমার বাবার মতন আপনি কি আদর করবেননি? আমার মা দুনিয়ার ভিতরে নাই, আমার বাবা দুনিয়ার ভিতরে থাকলে আমাকে কেউ আমাকে আক্রমণ করতে পারতো না। ওই আমির হামজা ভাই, এই ভাতিজা, তুই আর কান্নাকাটি করিস না, আবু জাহেল তোর মাথার উপরে আঘাত করছে, আমি তার প্রতিশোধ নিয়া তোমার কাছে আমি আসলাম। ও ভাতিজা, আজকে থেকে তোমার উপরে কেউ আক্রমণ করবে না, যাও। আল্লাহ রসুল তখন বললেন, ও চাচা, আপনি কি আমার বাবার মতন কে আপনি আদর করবেননি?
রাসূল বলার পরে বলতেছেন, ও ভাতিজা, যা, আজকে থেকে তোর বাবার মতন আমি আদর করব। চিল্লে বলেন সুবহানাল্লাহ। একটু জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন, মাঝি ছাড়া নৌকা চলে না, ঠিক নাকি? হ্যাঁ, বলেন, মাঝি ছাড়া নৌকা চলে না, ড্রাইভার ছাড়া গাড়ি চলে না গো, মৌলা ছাড়া দুনিয়া চলে না। বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাবা, আল্লাহ রাসূল যখন মাঠের উপরে, মাঠের ভিতরে খেলাধুলা করতেছেন, আর 10টা মিনিট চলবে, 10 মিনিটের ভিতর দোয়া করে দিন, চলবে 10টা মিনিট চলবে, কি কন? হ্যাঁ, এরে মামা, আল্লাহ রসুল মাঠের ভিতরে খেলাধুলা করতেছেন, ছোট মানুষ। এ বাবা, ছোট মানুষ ওই মাঠে খেলাধুলা যখন করতেছেন রে বাবা, যখন সন্ধ্যা হয়ে গেল রে বাবা, ওনার আল্লাহ রসুলের বন্ধুরা, ওই বন্ধুদেরকে তার বাবা আইসা মাঠে থেকে নিয়ে গেলেন। আর আল্লাহ রসুল ওই মাঠের ভিতরে ঘুরতেছেন আর বলতেছেন, আমার বাবা কই? আমার বাবা তো আমাকে নেওয়ার জন্য আসতেছে না, আমার বাবা তো আমাকে নেওয়ার জন্য আসতেছে না। আমার বন্ধুদেরকে নিয়ে গেল তার বাবা আইসা, আমার বাবা কই গো? আমার বাবা কেন আসতেছে না? মাঠের ভিতরে আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে দিয়ে যখন কান্নাকাটি করেন, আর বাবা বাবা বলে খালি কান্দে। সন্ধ্যা হয়ে গেল। আমেনা আল্লাহ রাসূলের বন্ধুদেরকে বলে, আমার সন্তানকে তোমরা দেখছনি মোহাম্মদকে? কম আমাদের সাথে মাঠের ভিতরে খেলা করেছে। এখন আমাদের বাবা মা যখন আমাদেরকে নিয়ে আসলো, খালি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার বাবা কেন আসে না? আমার বাবা কেন আমাকে নেওয়ার জন্য আসে না? আর আমেনা বলে, আমার সন্তান কোন জায়গায় আছে? ওই আল্লাহ রাসূলের বন্ধুরা বলে, আপনার সন্তান মাঠের ভিতরে খালি বাবা বাবা বলিয়া খালি মাটির ভিতরে ঘুরে আর কান্দে। ওই আমেনা মাঠের ভিতরে যাওয়ার পরে দেখে নবীজি মাটির ভিতরে ঘুরতেছে আর বলে, বাবা গো, তুমি কেন আসো না? এত রাত হয়ে গেল, এখনো আসতেছো না কেন? নবীজির বাবা তো নবীজি দুনিয়ার ভিতরে আসার আগে আল্লাহ নিয়ে গেছেন, ঠিক নাকি? এ বাবা, ওই আমেনা পিছন থেকে ডাক মারছেন, বাবা আসো গো। আল্লাহ রাসূল চিৎকার মাইরা বলে, মা গো, আমার বাবা কই, আমার বাবা কই? আমেনা বলে, আয় বাবা, এই বাড়িতে যাই, তোর বাবার কাছে নিয়ে যাব। আল্লাহ হাবিবকে নিয়ে যখন বাড়িতে গেলেন, যাওয়ার পরে আমেনা তার আব্বা হুজুরকে বললেন, ও আব্বা হুজুর, আপনার নাতিনের তার বাবার কথা স্মরণ হয়ে গেছে, খালি বাবা বাবা বলিয়া খালি কান্নাকাটি করতেছে। আব্বা হুজুর বলেন, যাও তার বাবার কবর জিয়ারত করে আসো, আমার নাতিনকে নিয়ে যাও আর উম্মে আইমান দাসীকে লইয়া তার বাবার কবরটা জিয়ারত করাই নিয়ে আসো। দেখ, মরণ আমার ডাক দিয়েছে, যেতে হবে ভাই, ঠিক নাকি?
পরকালে দেখা হবে, এখন চলে যাই, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই, ঠিক নাকি? তওবা করার সময়টুকু এখন আমার নাই, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই, ঠিক নাকি? এ মামা, আল্লাহ রাসূলকে লইয়া, উম্মে আইমান দাসীকে লইয়া আমেনা আল্লাহ রাসূলের বাবার কবর জিয়ারত করার জন্য যখন গেলেন, যাওয়ার পরে আব্দুল্লাহর কবরের পাশে দাঁড়াইয়া বলতেছেন, বাবা গো, এই জায়গার ভিতরে তোর বাবা ঘুমায় আছে। আল্লাহ রাসূল কবরের পাশে দাঁড়াইয়া বাবা বাবা বলে চিৎকার মারলেন আর বললেন, বাবা গো, এই যে ডাকি, তুমি একটা ডাকে তো সাড়া দেও না। আল্লাহ রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে যখন কান্নাকাটি শুরু করলেন, আমেনা আল্লাহ রাসূলের চোখের পানি মুছে দেয়ার বলে, তোর বাবা এই জায়গার ভিতরে ঘুমায় আছে, ডাকলো আর ডাকে সাড়া দিবে না। আল্লাহ রাসূলের চোখের পানি মুছে দিয়া যখন আমেনা আর উম্মে আইমান দাসীকে লইয়া যখন আসতেছে, আবু নামক স্থানের ভিতরে আসিয়া আমেনার গায়ের ভিতরে জ্বর আইসা পড়ল। আসার পরে ওই আবু নামক স্থানের ভিতরে এরে বাবা আমেনা তার ওই জায়গার ভিতরে মৃত্যুবরণ করলেন রে বাবা। ওই সময় আল্লাহ রাসূলের বয়স ছিল 6 বছর। কয় বছর? এ বাবা, আল্লাহ রাসূলের মা যখন দুনিয়া থেকে চলে গেলেন, আল্লাহ রাসূল তার মাকে জবরাইয়া ধরে বলে, মা, তুমি যেন চলে গেলা গো, আমার বাবাও দুনিয়ার ভিতরে নাই, আর মা তুমি এখন চলে গেলা, কে আমাকে মহাব্বত করবে, কে আমাকে ভালোবাসবে গো মা?
আল্লাহ রাসূল তার মাকে জড়াইয়া দুই রাত কান্নাকাটি শুরু করলেন। মার জন্যে পাগল, তার বাবার জন্যে পাগল রে রে বাবা। উম্মে আইমান দাসী আল্লাহ রাসূলের চোখের পানি মুছে দিয়ে বলতেছেন, বাবা গো, আসো বাবা। আল্লাহ রাসূলের চোখের পানি মুছে দে আর বুঝাইল, আমি তোর মার মতন আদর করব, আমি তোর বাবার মতন আদর করব, আর তুই যদি কান্নাকাটি করিস, আমি উম্মে আইমান দাসী সইতে পারবো না। উম্মে আইমান দাসী আল্লাহ রসুলের চোখের পানি মুছে দিয়ে বুঝাইতে শুরু করলেন। আল্লাহ রসুল মা মা বলিয়া বাবা বলিয়া কান্নাকাটি শুরু করে দিলেন। চিল্লা বলেন আল্লাহু আকবার। এই কারণে আল্লাহ রাসূল ইতিম ছিলেন। আসার পরে আল্লাহ রাসূলের উপরে কোরআন নাজিল হয়েছে, ঠিক না? অনেক লম্বা চওড়া আলোচনা বাবা। আল্লাহ রাসূল কেবল সিজদার ভিতর পড়িয়া আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমার উম্মতের হায়াত দিয়েছে কম, নেকির পরিমাণ আল্লাহ বাড়াই দিতে হবে। কেবল আল্লাহ এক সিজদার ভিতর পড়িয়া, সিজদা থেকে নবীজি মাথা উঠা নাই, 10টা নেকি দিছেন, 10টা নেকি। আরো নেকি আল্লাহ কিভাবে বাড়াই দিছেন বলা সম্ভব না। আপনারা এলান করছেন যে এই জায়গার ভিতর আমার দাওয়াতও দিছেন, যে আজকে কয় তারিখে দাওয়াত দিছে? হ্যাঁ, 6 তারিখ, ফেব্রুয়ারি 6 তারিখ আমার দাওয়াত করছেন। হ্যাঁ, আপনারা দাওয়াত দিচ্ছেন না, এনা ওইটা বলছে 7 তারিখ। এনা কি আমি 2 দিন বয়ান করবো? কি কন? আমার মোবাইলে <laughs> 7 তারিখ ওইটা বসছে, এনা কি 2 দিন বয়ান করবো? হ্যাঁ, যাক, নবীজি যখন দুনিয়ার ভিতরে আগমন করলেন, নবীর কিছু সংক্ষিপ্ত আলোচনা আপনাদেরকে শোনাইলাম, আদম আলাইহিস সালামের আলোচনা শোনাইলাম। অনেক লম্বা চওড়া আলোচনা। আলোচনা শুনে যদি আমরা ফজরের নামাজ যদি না পড়ি, এই আলোচনার দ্বারা কোনো ফায়দা আসবে না। হ্যাঁ, আল্লাহ যদি কোনো দিন সুযোগ মিল করে দেয়, আমাকে যে বিষয় আপনারা দিছেন, এক বিষয়ই তো আলোচনা করা শেষ করা অসম্ভব, কি বলেন? আর আপনারা আমাকে বিষয় দিছেন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আগে নবী পর্যন্ত, এই জায়গার থেকে 1,02,24,000 পয়গাম্বর অতিবাহিত হয়েছে, কি বলেন? এক নবীর আলোচনাই তো শেষ করতে পারবো না। আগের নবীর আলোচনা কিছু বললাম, আর আদম আলাইহিস সালামের আলোচনা শুরু আর শেষ, মাঝখানে ডি করি নেই আল্লাহ। আগের নবীর আলোচনাই তো বাকি আছে, আদম আলাইহিস সালামের বাকি আছে।
এই কারণে বাবা, আপনাদের একটা কথা বলছিলাম, পুরুষ মরলে তিন টুকরা কাপড় দিয়ে দাফন করে, ঠিক না? মহিলা মরলে কয় টুকরা? পাঁচ টুকরা। এই কথা বইলা যাই। আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে ওই ফল, গন্ধম ফল খাওয়ার পরে কাপড় চোপড় সব শরীর থেকে সইরে পড়ছে। তিন টুকরা, তিনটা পাতা থেকে তিনার শরীর ঢাকছেন। ঢাকার কারণে এখন মানুষ মৃত্যুবরণ করলে তাকে, পুরুষ মানুষ মৃত্যুবরণ করলে তাকে তিন টুকরা কাপড় দিয়ে তাকে দাফন করানো হয়। আর মহিলা মরলে ওই যে বিবি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের পাঁচটা পাতা দিয়ে তার সমস্ত শরীর ঢাকছেন। ওই কারণে পাঁচটা, হাওয়া আলাইহিস সালাম যে পাঁচটা পাতা দিয়ে শরীর ঢাকছেন পুরা, ওইখান থেকে জারি হয়ে গেল যে মহিলা মানুষ মৃত্যুবরণ করলে তারকে পাঁচ টুকরা কাপড় দিয়ে তাকে দাফন করানো হয়। এই কারণে বাবা, কোনো নবীরা ভুল করে নাই। এখন যদি বলতে পারেন যে আদম আলাইহিস সালাম ভুল করার কারণে তো জান্নাত থেকে আল্লাহ বাইর করে দিয়েছেন, না, নবীরা মাসুম, নবীরা কখনো ভুল করতে পারে না। হ্যাঁ, আল্লাহ যেন ওই যে গাছের নিকটে যাওয়ার না করলেন, আল্লাহ ওই গাছটা জান্নাতের মধ্যে না লাগাইলেও তো চলতো, নাকি? না লাগাইলেও তো চলতো। হ্যাঁ, কি বলে? ওই গাছের ভিতরে আল্লাহ যাওয়ার না করছে, তাহলে আল্লাহ ওই গাছটা ওই জায়গার ভিতরে জান্নাতের মধ্যে লাগাইলেও কে? আপনি আমাকে একটা সিস্টেম চালু করে দিবেন যে আমরা গুনাহ করলে কিভাবে কাঁদিতে হবে আল্লাহর কাছে। আমাদের আদি পিতাকে দিয়ে দেখাই দিলেন যে আদম আলাইহিস সালাম এই কাজ করার কারণে 350 বছর কান্নাকাটি করছেন, 350 বছর কান্নাকাটি করছেন। আমি এইভাবে আমি আল্লাহ তার তওবা কবুল করে নিছি। একটা সিস্টেমটা চালু করে দিছেন আল্লাহ, আল্লাহরই খেলা। ওই সিস্টেম আপনি আমাকে চালু করে দিছেন। আমাদের নবী ভুল করছেন, একদিন আমাদের নবী আসরের নামাজ পড়াইতেছেন, তিন রাকাত পড়িয়া ফেলছেন। তিন রাকাত পড়ার পরে সালাম ফিরাইলেছেন আমাদের নবী। এখন সাহাবায়ে কেরাম কানা ঘোষা করতেছে, আজকে থেকে আমাদের আসর নামাজ তিন রাকাত, এরকম সাহাবায়ে কেরাম বলতেছেন। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বইলেই ফেলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে কি আমাদের আসর নামাজ তিন রাকাত নাকি? ও কেন? আপনি তো নামাজ তিন রাকাত পড়াইছেন। তারপর মুসল্লি ঘরে জিজ্ঞাসা করছে, নামাজ কয় রাকাত হইছে? তিন রাকাত। আল্লাহ রাসূল সাথে সাথে আরেক রাকাত নামাজ পড়া সিজদা দিয়ে নামাজ শেষ করে ফেললেন। আল্লাহ রাসূল কি ভুল করার মানুষ? আল্লাহ কেন সিস্টেমটা চালু করলেন? যেন আমার বন্ধুকে সিস্টেম দেখাই দিয়ে তার উম্মতকে একটা শিক্ষা দিয়ে দিলাম, যেন আমার উম্মতরা, আল্লাহ আমার বন্ধুর উম্মতরা নামাজের ভিতরে ভুল করলে কেমনে নামাজ দুরুস্ত করবে, সেই সিস্টেমটা আল্লাহ রাসূলকে দিয়ে আমাদেরকে শিক্ষা দিলেন আল্লাহ, ঠিক নাকি? হ্যাঁ, এই কারণে অনেক লম্বা চওড়া আলোচনা। আল্লাহ রাসূল সিজদার ভিতরে পড়ছেন, এখনো সিজদার থেকে নবীজি মাথা ওঠা নাই।
অনেক লম্বা চওড়া আলোচনা, যে আলোচনা করলাম শুনলো না বলল না, এর উপরে সকলকে আমল করবার তৌফিক দান করুন। সকল বলে আমিন।
আমিন।
হ্যাঁ, কিছু বলবেন আপনার? কিছু বলবেন?